আমার পরিবারের দিকে তাকান, আমার পরিবারে অন্তত বিশ জন গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিধারী আছে, কিন্তু তাদের মধ্যে দুই চারজন হয়তো চাকরিতে ঢুকতে পারছে, বাকিগুলোই চাকরিতে ঢুকতে পারে নাই। আমরাও কাঙ্ক্ষিত লেভেলের চাকরিতে ঢুকি ঢুকতে পারি নাই, যার কারণে আমরা চাকরি করতে পারি নাই। এই কারণে যে বিষয়গুলো আসে, যেটা হলো আমাদের কোটা। আমরা আমাদের বাংলাদেশের যে সংবিধান, সংবিধান উনত্রিশের এক, উনত্রিশের দুই এবং তিন নাম্বার ধারা যদি আপনারা কেউ পড়ে থাকেন তাহলে লক্ষ্য করে দেখবেন ওখানে বলা হয়েছে নারী পুরুষের চাকরি মানে ঢোকার যে অ্যাক্সেসিবিলিটি, সেই অ্যাক্সেসিবিলিটি সমান অধিকার থাকবে। এবং উনত্রিশের তিনে বলা হয়েছে শুধুমাত্র অগ্রস অনগ্রসর মানে মানুষদের জন্য কিছু অংশ কোটা রাখা যেতে পারে, সেটা কোনোভাবেই দশ পার্সেন্টের অধিক হওয়া উচিত নয়। যদি এটা সংবিধানে স্পেসিফিকভাবে বলা হয়নি, কিন্তু কোটার কারণে একটা ছেলে একশোতম হয়েও দেখা যাচ্ছে সে চাকরি পাচ্ছে না, কিন্তু অন্যদিকে একটা ছেলে দুই হাজারতম হওয়ার পরেও সে চাকরি পাচ্ছে।